আসসালামু আলাইকুম। আমি আজকে আমার বাইকের একটা মাইলেজ টেস্ট করছিলাম, সেটা একটু দেখাই। যে আমি একশো দশ টাকার অকটেন নিয়েছিলাম পাম্প থেকে। একশো দশ টাকার অকটেনে আপনার চল্লিশ পয়েন্ট চার কিলো চলছে, মানে একশো দশ টাকায় একশো তেইশ টাকা হলো এক লিটার, একশো দশ টাকার তেল নিয়ে চল্লিশ পয়েন্ট চার কিলো চালাইছি। তো আমি এখন এ দেখেন যে গাড়ি টোটালি স্টার্ট হচ্ছে না, এই যে চল্লিশ পয়েন্ট চার আছে, এটাকে আমি এখন জিরো জিরো করে দেব, জিরো জিরো করে দিছি। এখন আপনাদের সামনেই আমি পাম্প থেকে একশো দশ টাকার পেট্রোল আনছি আজকে। এই যে একশো দশ টাকার পেট্রোল, এইখানে এই একশো দশ টাকার পেট্রোল যে যতটুকু দেখা যাচ্ছে এখানে কিন্তু পুরো এক লিটার নেই, কিন্তু আমি যদি বাইরে থেকে কিনতে যেতাম আমার এতটুকু দিত এক লিটার বলে, প্লাস টাকাও বেশি নিত। আমার এখানে কিন্তু একশো দশ টাকার তেল লাগছে, আমি পাম্প থেকে একশো দশ টাকার তেল নিছি। এখন আজকে যে জিরো জিরো করলাম, এই যে এখন জিরো করছি, জিরোর পরেও এই একশো দশ টাকার তেলে কতটুক চলে আমি সেটাই আজকে আপনাদের মাঝে মাঝে টেস্ট করে দেখাবো। যে এন ওয়ান সিক্সটি বাইকটা আসলে তেলে আমি এ পর্যন্ত পঞ্চাশের নিচে পাই না এক লিটার তেলে। এখন আপনাদের মাঝে এই যে দেখুন তেল ভরার সাথে স্টার্ট দিলাম, স্টার্ট হয়ে গেছে। এখন দেখাবো আপনাদেরকে এই তেলে কত কিলো চলে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা হলো। আসসালামু আলাইকুম। অনেকক্ষণ বাদে আসলে ভিডিওটা আবার স্টার্ট করলাম নতুন করে। এই দেখেন যে ট্রিপ অন, আমি অনে নিয়ে দেখাই আপনাদেরকে। এই যে ট্রিপ অন অলরেডি বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান কিলো চলছে, এখন পর্যন্ত গাড়ি বন্ধ হয় নাই। একশো দশ টাকার পেট্রোল নিয়েছিলাম, আপনাদের সামনে ভিডিও করে সেটা দেখাইলাম। অলরেডি বিয়াল্লিশ পয়েন্ট এক। আপনাদেরকে দেখাবো আসলে কতটুক চলে আর কি একশো দশ টাকার তেলে। হ্যাঁ, সেটাই আজকে আমি প্রমাণ করে দেবো আপনাদেরকে যে বাজাজ পালসার N one sixty এক লিটার তেল কত কিলো চলে। আমি এক লিটার পুরো নেই নাই, কারণ বোতলে করে আমি একশো দশ টাকার তেল নিয়েছিলাম, পেট্রোল একশো দশ টাকার, একশো উনিশ টাকায় উনিশ টাকা ষাট পয়সা হইলো এক লিটার, মানে আমি প্রায় দশ টাকার তেল কম নিছি। তারপরেও আপনাদের দেখাবো যে টোটালি আমি আজকে হাতে কলমে মানে টোটাল গাড়ি বন্ধ হয়ে যাওয়ার পরে আপনাদেরকে ভিডিওটা স্টার্ট করে দেখাইছি যে কত কিলো চলে সেটা দেখাবো আমি। ইতিমধ্যে দেখতে পারতেছেন যে মিটারে আছে তেতাল্লিশ পয়েন্ট আট, তেতাল্লিশ পয়েন্ট আটে আমার গাড়িটা বন্ধ হয়ে গেছে, এখন আর স্টার্ট হচ্ছে না। আমি ট্রাই করতেছি যে স্টার্ট দেওয়ার জন্য, মানে টোটালি তেল শেষ, একটু ঝাঁকি দিয়ে দেখি স্টার্ট হয় কিনা।
মানে হয়েছিল ঝাঁকিতে একটু স্টার্ট হয়েছিল, কিন্তু যে আসলে তেল নেই বলে বন্ধ হয়ে গেছে। না হয়েছে স্টার্ট, দেখে যাক কত দূর চলো। গাড়ির তেল এখন মনে হচ্ছে শেষ। একশো দশ টাকার তেলে চুয়াল্লিশ কিলো রান হওয়ার পরে এখন গাড়ি স্টার্ট হচ্ছে না, তার মানে বোঝা যাচ্ছে স্টার্ট হয়েও ছেড়ে দিচ্ছে। হ্যাঁ ভাই হয়েছে, এখনও হয়েছে। তার মানে বুঝলাম যে বাজাজ এন ওয়ান সিক্সটি রাফভাবে চালাইলেও, আমি আজকে বের হয়েছি আপনার পার্সেল ডেলিভারি করতে। পার্সেল ডেলিভারি করতেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যায় যায় দাঁড়াইতে হয়, আবার স্টার্ট দিতে হয়, দাঁড়াইতে হয়, স্টার্ট দিতে হয়। তারপরেও একশো দশ টাকার তেলে সমান চুয়াল্লিশ কিলো চলছে। মানে কি বলবো, যদি আমি হাইওয়ে রোডে চালাইতাম তাহলে একশো দশ টাকার তেলে সর্বনিম্ন বান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার ইজিলি চলে যেত। কারণ আমি যখন গাড়িটা স্টার্ট দেই, আমার এই চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে আমি মিনিমাম পঞ্চাশ বার স্টার্ট অন অফ করছি। এই পঞ্চাশ বার স্টার্ট অন অফের যে তেলটা ওরা খাইছে আর কি, গাড়িতে ইঞ্জিন স্টার্ট হওয়ার সময় যে তেলটা খাইছে, এটা দিয়ে আমি অনায়াসে দশ কিলোমিটার যাইতে পারতাম। আট থেকে দশ কিলোমিটার যাওয়া সম্ভব। আর লং রোড হইলে তখন তো কোনো কথা নাই, কারণ অ্যাক্সেলেটার ধরে রাখলে একটা মানে চলেই। তো সবাই ভালো থাকবেন। আর আপনাদেরকে সরাসরি দেখাইলাম যে বাজাজ এন ওয়ান সিক্সটি মাইলেজটা কীরকম পায়। অনেকে কমপ্লেন করে যে ভাই মাইলেজ আসলে অনেকে ভিডিওতে যা দেখায় তা হয় না। আমি আজকে নিজে প্রমাণ করে দিলাম আপনাদেরকে যে একশো দশ টাকার পেট্রোলে একশো দশ টাকার পেট্রোলে চুয়াল্লিশ কিলো রান করাইছি, তাও এরকম রাফভাবে চালাইছি আর কি, সোজা কথা রাফভাবে যে বলে যেভাবে সেইভাবেই চালাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।